হুশিয়ারি ব্যবসা চার পাঁচ গুণ লাভ, এই ব্যবসা কোনো লস নাই। প্যান্টের ভিতরে রয়েছে আমাদের পঞ্চাশটার উপরে কালেকশন। এগুলো ভাই আমরা নিজেরাই তৈরি করি, এগুলো আমাদের চেয়ে কম দামে আর কেউ দিতে পারবে না। এই যে ভাই দেখেন একদম নতুন কালেকশন, গতকালকে এসেছে। সত্তর টাকা নিয়ে দেড়শো টাকায় বিক্রি করুন ভাই, দুই গুণ লাভ। আমাদের ফুটির কালেকশন ভাই মাত্র সত্তর টাকা থেকে শুরু। বাচ্চাদের হাইনেক গেঞ্জির ভিতরে ভাই আমাদের শত শত কালেকশন রয়েছে ভাই। বান্ডিলে বান্ডিলে সেটের কালেকশন ভাই মাত্র একশো টাকা থেকে শুরু ভাই। টুপির কালেকশন অর্ধেক দামে দিচ্ছে, এরকম বস্তা বস্তা নিতে পারবেন ভাই। বাচ্চাদের জুতা দিচ্ছি মাত্র পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা ভাই। আমাদের হুশিয়ারি আইটেম শুরু মাত্র পাঁচ টাকা থেকে। শীতের আইটেম কি নাই আমাদের, এ টু জেড সব কালেকশন পাবেন আমাদের কাছে। শীতের হাত মোজা পাচ্ছেন মাত্র পনেরো থেকে শুরু ভাই, এই দামে আর কোনো জায়গায় পাবেন না।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই দেখতেছি তো শীতের আইটেম, এই পাশে হচ্ছে বাচ্চাদের প্যান্টের কালেকশন, এই পাশে হচ্ছে হাইনেক গেঞ্জি, প্রিন্টের গেঞ্জি, এই পাশে প্যান্টের কালেকশন, মানে ভরপুর শীতের collection, hosiery item A to Z আপনার, মানে ফুল সব ভরা হচ্ছে আপনার হোশিয়ারি আইটেম দিয়ে। মানে শীতের ব্যবসা করতে হলে যদি যত প্রোডাক্ট দরকার এ টু জেড আপনার কাছে রয়েছে,
অবশ্যই ভাই, শীতের কালেকশন যত মানের ইয়া আছে আমাদের কাছে সব আছে ভাই, এ টু জেড সব কালেকশন আমাদের কাছে পাবেন ভাই।
এ টু জেড আছে। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা শীতের আইটেম নিয়ে, বিশেষ করে বাচ্চাদের শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা করতেছেন, দর্শক এখনই কিন্তু শীতের আইটেম সংগ্রহের একদম শেষ সময়। এখন যদি আপনি সংগ্রহ না করেন ভাই, কবে সংগ্রহ করবেন? এখন কিন্তু আপনি শীতের আইটেমগুলো একদম চিপ রেটে অফার মূল্যে এখান থেকে বিভিন্ন প্রকার বাচ্চাদের শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে কিন্তু এ টু জেড শীতের আইটেমগুলো পেয়ে যাবেন একদম চিপ রেটে। দর্শক, এক এক করে আপনাদের দেখাবো কি কি আইটেম রয়েছে, কেমন প্রাইস থাকবে, কিভাবে নিতে পারবেন। এক কথায় শীতের আইটেমের ব্যবসার এ টু জেড থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু আপনি দুইশোর উপরে কালেকশন পাবেন শুধুমাত্র বাচ্চাদের শীতের আইটেমে। এছাড়াও রয়েছে বড়দেরও বিভিন্ন ধরনের শীতের কালেকশন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মূল প্রতিবেদন। কথা বলি ভাইয়ের সাথে, আমিনুল ভাইয়ের কাছ থেকে জানি কি কি প্রোডাক্ট আছে এবং প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেবো। ভাই, আমরা শুরুটা করবো কোথা থেকে?
ভাই আমরা শীতের আইটেম দিচ্ছি মাত্র পাঁচ টাকা ভাই, আমরা পাঁচ টাকা থেকে শুরু করব।
পাঁচ টাকায় হচ্ছে শীতের আইটেম শুরু। এটা হচ্ছে আপনার, এটা কি বলে ভাই, কাপড়ের জুতো, মাত্র পাঁচ টাকা, জোড়া পাঁচ টাকা, মানে আড়াই টাকা পার পিস।
জি ভাই, এটা ভাই কাপড়ের জুতা ভাই, মাত্র পাঁচ টাকা জোড়া, জোড়া পাঁচ টাকা পার পিস ভাই।
নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
অনায়াসে বিশ থেকে তিরিশটা বিক্রি করতে পারবে।
বিশ থেকে তিরিশ টাকা, মানে পাঁচ ছয় গুণ লাভে বিক্রি করতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা দেখেন, মাত্র পাঁচ টাকা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন শীতের বাচ্চাদের বাচ্চাদের জুতোর কালেকশন।
অনেকগুলো কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে,
প্রচুর প্রচুর কালার আছে। এভাবে কিন্তু আপনি চাইলে বস্তায় বস্তায় নিতে পারবেন।
বস্তা বস্তা নিতে পারবে ভাই।
দেখেন এই পাশে এগুলো হচ্ছে কি টুপির কালেকশন, টুপির মাত্র পনেরো টাকা, বাচ্চাদের টুপির কালেকশন মাত্র পনেরো টাকা থেকে শুরু।
এগুলো টুপির কালেকশন ভাই মাত্র পনেরো টাকা থেকে শুরু ভাই। জি ভাই, বাচ্চাদের টুপি মাত্র পনেরো টাকা ভাই, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অনেক, মাত্র পনেরো টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে সব টুপির কালেকশন,
এগুলো একটু সব টুপি, এই যে এটা মানকি টুপি আছে, তারপর অনেক বিভিন্ন কালারের টুপি আছে আমাদের কাছে ভাই।
বিভিন্ন ধরনের টুপি আছে।
হ্যাঁ ভাই,
মানে এগুলো হচ্ছে সব দেখেন বস্তায় বস্তায় রাখা আছে। এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার টুপির কালেকশন।
বস্তা বস্তা নিতে পারো ভাই।
এই একটা কালেকশন আছে আপনার, এই আরো একটা কালেকশন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের কিন্তু টুপিগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে শুরু হচ্ছে আপনার টুপির কালেকশন। এছাড়াও অন্যান্য কালেকশন আছে, এক এক করে আমি দেখানোর চেষ্টা করব। এরপরে ভাই আমরা কোন আইটেমটা দেখব?
এরপরে আমরা দেখবো ভাই যে বাচ্চাদের পায়জামা
বাচ্চাদের পায়জামা, বাচ্চাদের পায়জামা কত কত টাকা থেকে শুরু ভাই?
মাত্র চোদ্দ টাকা থেকে শুরু ভাই।
মাত্র চোদ্দ টাকা।
জি ভাই,
বাচ্চাদের পায়জামা শুরু হচ্ছে মাত্র চোদ্দ টাকা থেকে,
মাত্র চোদ্দ টাকা শুরু। অনেকগুলো একটার ভিতরে ভাই দশ বারো টাকার কালার আছে ভাই।
দশ থেকে বারোটা কালার আছে।
অবশ্যই ভাই, মাত্র চোদ্দ টাকা ভাই।
দেখেন দর্শক, মাত্র চোদ্দ টাকা থেকে শুরু হচ্ছে বাচ্চাদের পায়জামার কালেকশন। এত কম দামে আর কোথাও পাবেন না। যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই এই ঠিকানাটা কোথায়?
এই ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এটা হচ্ছে Gausia city market.
city market.
City market আসলে আপনি সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Adiba garments and hosiery,
Adiba garments and hosiery. এটা হচ্ছে Bhulta Gausia Adiba garments and hosiery.
Bhulta Gaus.
এখানে আসলে একদম চিপ রেটে বিভিন্ন প্রকার গার্মেন্টস আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখব?
এরপরে যে আমরা মেয়েদের শীতের পাজামা দেখবো ভাই, কাজ করা।
কাজ করা পায়জামা।
হ্যাঁ, কাজ করা পাজামা ভাই।
দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে পায়জামার মধ্যে। এগুলো প্রায় শুরু কত টাকা থেকে ভাই?
ভাই এটা ভাই কাজ করা তো এটা ভাই থান কাটা কাপড় আমাদের, ঠিক আছে ভাই। এটা মাত্র হচ্ছে ভাই পঞ্চাশ টাকা ভাই। এটা সাইজ থাকবে চারটা, এটা সবার ছোট সাইজ, এর ভিতরে আরো দুই চারটা সাইজ আছে ভাই।
মাত্র পঞ্চাশ টাকা। চারটা সাইজ থাকবে, এর ভেতরে আরো চারটা সাইজ থাকবে।
হ্যাঁ, আর কালার হবে ভাই ছয় সাতটা কালার হবে
ভাই এত এত কালেকশন আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
ভাই। এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট ভাই এগুলা।
নিজেদের কারখানায়, এই জন্য এত কম রেটে দিতে পারেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
মানে যারা ব্যবসা করতে চায় তারা একদম চিপ রেটে আপনাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে,
এই এই জন্য যারা ব্যবসা করতে ভাই নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করে বা ব্যবসা করতে পারবে ভাই।
একদম নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে।
এক নিশ্চিন্তে ভাই আমাদের কাছে যদি পণ্য নেয় ভাই, অন্য জায়গা থেকে যদি ভাই এক লাখ টাকার পণ্য কিনে আমাদের থেকে সেই পণ্য কিনতে পারবে মাত্র পঁয়ষট্টি বা সত্তর টাকা, সত্তর হাজারের ভিতরে ভাই
যে মানে এক লাখ টাকায় আপনার বিশ পঁচিশ হাজার টাকা কিনেই জিততেছে,
কিনে জিতবে ভাই তিরিশ হাজার টাকা কিনে জিতবে ভাই।
তিরিশ হাজার টাকা কিনেই জিততে পারবে। আর চলুন আরো কিছু কালেকশন দেখি। এটা হচ্ছে কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই বাচ্চাদের গেঞ্জি ভাই, এটা সাইজ হবে তিনটা, তিনটা সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
তিনটা সাইজ হবে, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ। এর ভিতরে কালার হবে অনেকগুলো কালার হবে ভাই, বারো তেরোটা বারোটা কালার হবে।
অসংখ্য বারোটা কালার হবে, সাইজ হবে তিনটা, বারোটা কালার হবে।
হ্যাঁ ভাই, সাইজ হবে তিনটা, কালার হবে বারোটা ভাই।
আচ্ছা,
এরপরে যে এক কালারের ভিতরে আছে গেঞ্জি ভাই, হ্যাঁ এক কালারের ভিতরে স্টিকার ওলা, এটা সাইজ হবে তিনটা, এটা টাকা এটা মাত্র ভাই বত্রিশ টাকা থেকে শুরু ভাই।
এক কালারের ভিতরে গেঞ্জি। আচ্ছা, বত্রিশ টাকা থেকে শুরু, টুইং হাতা বত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনার টুইং হাতা, হ্যাঁ টুইং হাতা বত্রিশ টাকা থেকে শুরু এটা।
আচ্ছা, এরপরে কি দেখুন,
এরপরে এই যে ভাই বাচ্চাদের আরো গেঞ্জি আছে ভাই, হাই হাই গলার গেঞ্জি আছে বাচ্চাদের ভাই।
এটা হচ্ছে হাইনেকের মধ্যে বাচ্চাদের
হ্যাঁ, হাইনেকের ভিতরে ভাই, এটা হাইনেকের ভিতরে প্রিন্ট।
প্রিন্ট,
হ্যাঁ, হাইনেকের ভিতরে আমাদের শুরু হচ্ছে ভাই তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা থেকে শুরু ভাই,
মাত্র তিরিশ টাকা থেকে। হাইনেকের কালেকশন হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু,
তিরিশ টাকা। এটা প্রিন্টের ভিতরে আছে, আবার এক কালার আছে ভাই।
এক কালারও আছে, যে ধরনের চাই নিতে পারবে।
হ্যাঁ, এক কালার আছে ভাই, হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো ভাই। এরপরে কোন কালেকশনটা দেখবো ভাই?
এটা বাচ্চাদের প্যান্ট, মোটা কাপড়ের প্যান্ট ভাই, নিচে কপ করা থাকবে ভাই, ওয়ান সাইড ব্রাশ।
কপ করা রয়েছে। আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ কপ করা রয়েছে।
হ্যাঁ, ভিতরে ওয়ান সাইড ব্রাশ আছে, নিচে কপ করা আছে ভাই।
এরপরে শুরু কত টাকা থেকে?
এটা মাত্র ভাই পঁচিশ টাকা থেকে শুরু ভাই এটা।
মাত্র পঁচিশ।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ আছে ভাই।
ওয়ান সাইড ব্রাশ মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, এর হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। এক কালার আছে, বিভিন্ন কালারেও আপনি নিতে পারবেন, প্রিন্টেরও আছে।
হুম, তাহলে এই একটা দেখতে পারেন ভাই, মাত্র এটা বিশ টাকা থেকে শুরু ভাই।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ, সাইডে লেস করা ভাই, মাত্র বিশ টাকা।
কি বলেন ভাই, এত কম দামে, একদম চিপ রেটে।
অবশ্যই ভাই, একদম চিপ রেটে ভাই, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি আমরা আজকে।
আচ্ছা, এ হচ্ছে শীতের কালেকশন নিয়ে ব্যবসা করতে হলে কিন্তু এখন না নিলে মিস করবেন ভাই।
হুম,
এরপরে আমরা দেখবো কোন কালেকশনটা।
এই যে এই মালটা দেখতে পারেন। এরপরে ভাই আমাদের ঠিক আছে, এর এটা হচ্ছে আপনার এই যে হ্যাঁ নতুন আছে, এটার ভিতরে আছে পকেট আছে, ঠিক আছে, তারপরে রিপ করা আছে, নিচে কপ করা আছে, একদম নতুন কালেকশন ভাই, নতুন স্টাইলে ভাই, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে, একদম তিন গুণ লাভ ভাই।
এটা কি ভাই নতুন কালেকশন? একদম নতুন কালেকশন, নতুন স্টাইলের। এর প্রাইসটা কেমন থাকবে? মাত্র পঞ্চাশ। পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই? দেড়শো টাকা বিক্রি করতে হবে, মানে তিন গুণ লাভ। এটা হচ্ছে তিন গুণ লাভের ব্যবসা।
অবশ্যই ভাই,
হোশিয়ারি ব্যবসা মানে হচ্ছে আপনার তিন গুণ লাভের ব্যবসা।
তিন গুণ লাভ ভাই।
এরপরে দেখবো কি ভাই,
এরপর দেখতে পারেন যে আমাদের যে ফুডির কালেকশন গুলো আছে, হ্যাঁ ফুডির কালেকশন আমাদের অসংখ্য কালেকশন আছে ফুডি।
হুডির কালেকশন
আমাদের ফুডি মাত্র ভাই সত্তর টাকা থেকে শুরু ভাই, মাত্র সত্তর টাকা থেকে ফুডি শুরু।
মাত্র সত্তর, সত্তর টাকা থেকে হুডি কালেকশন। সাইজ আছে কতগুলো ভাই?
হ্যাঁ ভাই, এর সাইজ আছে ভাই সাত আটটা সাইজ আছে আমাদের কাছে।
সাত আটটা সাইজ আছে, মানে যে কোনো সাইজ চাইলেই নিতে পারবে।
হ্যাঁ সাত আটটা সাইজ আছে, হ্যাঁ যে কোনো সাইজ নিতে পারো ভাই।
আর বিভিন্ন কালার রয়েছে। এটা এগুলো হচ্ছে কি একদম
বিভিন্ন বিভিন্ন কালার আছে ভাই, একটার ভিতরে বারো তেরোটা করে কালার আছে, বারোটা কালার আছে ভাই।
বারো থেকে তেরোটা কালার রয়েছে, ফুল জিপার দেওয়া থাকবে।
হ্যাঁ কালার নিতে পারবে। হ্যাঁ ফুল জিপার থাকবে এটা, আর ফুল জিপার আছে, আবার ফুল জিপার ছাড়াও আমাদের কাছে এই ফুডি আছে ভাই, এই ফুল, হ্যাঁ বড়দের ফুডি, এটা হচ্ছে ফুল জিপার ছাড়া যেটা, হ্যাঁ বাবা হুডি যেটা বলে ভাই।
আচ্ছা, ফুল জিপার থাকবে। এটা হচ্ছে বড়দের হুডি। আচ্ছা, এটা বোবা হুডি বলে যেটা। ভাই এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস পড়বে ভাই, এটা তো অনেক মোটা কাপড় ভাই, এটার প্রাইস পড়বে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো,
তিনশো টাকা সাত থেকে আটশো টাকা বিক্রি করতে পারবে অবশ্যই ভাই।
আটশো টাকা বিক্রি করতে পারবে। মানে এগুলো হচ্ছে একদম লাভের ব্যবসা, হচ্ছে হোশিয়ারি ব্যবসা, অনেক অনেক কালার হবে।
এগুলো লাভের লাভের আর লাভ ভাই, এই কালার হবে, অসংখ্য কালার হবে এগুলো বাচ্চাদের, হ্যাঁ অনেক কালার হবে ভাই।
আচ্ছা ভাই, এরপর কোন কালেকশন গুলো দেখবো ভাই?
ভাই এরপরে এই যে আমাদের মুজার কালেকশন গুলো দেখবো ভাই, মুজার কালেকশন মাত্র দশ টাকা জোড়া ভাই।
ভাই এত এত সব মোজার কালেকশন মাত্র দশ টাকা জোড়া।
হ্যাঁ মাত্র দশ টাকা থেকে আমাদের মোজা শুরু ভাই, এই যে দশ টাকা জোড়া, এই যে দশ টাকায়, হুম দশ টাকা থেকে শুরু ভাই আমাদের সব মোজা ভাই, সব মোজা ভাই।
মোজার কালেকশন হচ্ছে মাত্র দশ টাকা থেকে। দেখেন কত চমৎকার চমৎকার মোজা রয়েছে, মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা। এগুলো হচ্ছে সব মোজা, এত এত মোজার কালেকশন।
হ্যাঁ এই যে আবার হাত মোজা আছে, হ্যাঁ হাত মোজা আছে ভাই, হাত মোজা শুরু ভাই আমাদের পনেরো টাকা থেকে শুরু ভাই।
হাত মোজাও আছে। হাত মোজা কত টাকা থেকে শুরু ভাই? মাত্র পনেরো টাকা থেকে শুরু।
হ্যাঁ এই যে বাচ্চাদের আছে ভাই, মানে অসংখ্য হাত মোজা রয়েছে, এই যে আমাদের কাছে অসংখ্য হাত মোজা রয়েছে ভাই।
বাচ্চাদেরও হাত মোজা রয়েছে,
যে হ্যাঁ প্রচুর কালেকশন আছে ভাই, সব তো দেখানো যায় না ভাই।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে হাত মোজার মধ্যে। তো যারা ব্যবসা করতে চান ভাই, এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
এখান থেকে সর্বনিম্ন আপনি দুই থেকে তিন হাজার টাকা অর্ডার করতে পারবেন।
দুই থেকে তিন হাজার টাকার, মানে এই সুযোগ আর কেউ দিবে না।
হ্যাঁ দুই থেকে তিন হাজার ভাই। ভাই এই সুযোগ আর দিচ্ছি না ভাই, অনেকে ভাই কয় বলে যে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা পণ্য নিতে পারবো, কিন্তু ভাই আমাদের কাছে সবার তার বাজেট সমান থাকে না ভাই।
আচ্ছা
তো সবচেয়ে ভাই বড় কথা হলো কি ভাই, পাঁচ হাজার টাকার মাল নিলে তাদের সব একটা আইটেম মিলাই দিলে একটা ব্যবসা করতে সুবিধা হয় কাস্টমারে, বুঝছেন?
আচ্ছা, তো আপনি চাইলে মাত্র দুই হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ দুই হাজার টাকা নিলে ব্যবসা শুরু করতে পারবো কি, পাঁচ হাজার টাকা নিলে একটা ব্যবসা একটা সুন্দর মতো একটা আইটেম পাবে আর কি। আর দুই হাজার টাকা সব আইটেম নিতে পারবে না, মানে অর্ডার করতে পারবে দুই হাজার টাকার, কিন্তু আপনার যে ব্যবসা শুরু করতে হলে বা পাঁচ হাজার টাকা লাগে আর কি ভাই, মানে সব আইটেম একটা মিলে মিলে নিতে পারলে।
আচ্ছা, চাইলে দুই হাজার টাকার অর্ডার করতে পারবে, পাঁচ ছয় হাজার টাকা লাগে। আচ্ছা, এরপরে ভাই আমরা কোন কালেকশন গুলো দেখবো?
তাই এটা হচ্ছে কাটিগেন ভাই, হ্যাঁ কাটিগেন, লং কাটিগেন ভাই, এটা যে কালে, হ্যাঁ কাটিগেন কালেকশন।
এটা কি কালেকশন ভাই? কাটিগানের কালেকশন, লং কাটিগান। ভাই লং কাটিগানের প্রাইস কেমন থাকবে ভাই?
এর প্রাইস হবে মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এত সুন্দর একটা কালেকশন মাত্র তিনশো টাকা।
হ্যাঁ এটার মধ্যে কালার হবে, কালার হবে ছয়টা কালার হবে।
এর মধ্যে কালার হবে কতগুলো?
হ্যাঁ পেডিতে ছটা মাল ছটা কালার হবে ভাই, মাত্র তিনশো টাকা।
ছয়টা কালার হবে। আচ্ছা, এর সাইজ হবে কতগুলো?
এর সাইজ হবে ভাই বাচ্চা থেকে শুরু আমাদের কাছে, বাচ্চা বাচ্চা কালেকশন আছে ভাই, সমস্যা নাই ভাই।
বাচ্চা থেকে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
এই যে আমাদের বাচ্চা কালেকশন মালটা দেখেন আপনি, এই যে হ্যাঁ বাচ্চাদের কাটিং ভাই,
এটা হচ্ছে বাচ্চাদের কাটিগান। এভাবে এক এক পেটিতে বিভিন্ন কালার থাকবে,
এক পেটিতে বিভিন্ন কালার থাকবে ভাই, বিভিন্ন সাইজ থাকবে, ঠিক আছে ভাই। এই যে বাচ্চা বাচ্চা মালটা ভাই মাত্র আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা শুরু ভাই, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
নেচে আপনার কুচি করা থাকবে, হাতে কুচি থাকবে, বুকে কড়ি থাকবে, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো। এই জায়গায়
এটা হচ্ছে কাটিগানের আরো কালেকশন। এখানে কিন্তু প্রচুর প্রচুর স্যাম্পল রাখা আছে ভাইদের গোডাউনে, প্রচুর প্রচুর মাল রাখা আছে, আপনারা শুধুমাত্র স্যাম্পলগুলো দেখতে পাচ্ছেন।
আরো কালেকশন অনেক ভাই। এই যে দেখেন,
দেখেন কত চমৎকার একটা কালেকশন, মাত্র দুইশো আশি।
এটা মাত্র ভাই দুইশো আশি টাকা থেকে শুরু ভাই, মাত্র দুইশো আশি।
দুইশো আশি টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবেন ভাই?
দুইশো আশি নিয়ে বিক্রি করতে ভাই পাঁচশো টাকা বেচতে পারবো এটা অনায়াসে, পাঁচশো টাকা অনেক ডাবল ভাই, ডাবল ভাই, তিন গুণ লাভ হবে ভাই শীতের কালেকশন ভাই।
অনায়াসে পাঁচশো টাকা, মানে ডাবল লাভের ব্যবসা, তিন গুণ লাভের,
ভাই আমাদের কাছে বড়দের ট্রাউজার রয়েছে একদম চিপ রেটে, একদম চিপ রেটে, মাত্র দেড়শো টাকা থেকে শুরু ভাই।
একদম চিপ রেটে। ভাই কত টাকা এটা? মাত্র দেড়শো টাকা থেকে।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ থাকবে, নিচে কপ থাকবে।
কপ থাকবে, ওয়ান সাইড ব্রাশ থাকবে। এর মধ্যে কালার রয়েছে কতগুলো?
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ, এরপরে কালার আছে চার পাঁচটা কালার আছে ভাই।
চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, চার থেকে পাঁচটা কালার হবে ভাই।
দেখেন কত চমৎকার পায়জামার কালেকশন, এর মধ্যে চার থেকে পাঁচটা কালেকশন হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা শুরু ভাই।
আচ্ছা
ভাই আমাদের গুলো বাচ্চাদের সেটের অনেক অসংখ্য কালেকশন রয়েছে ভাই,
ভাই, সেট মালের হচ্ছে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন রয়েছে।
সেটের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
সেটের কালেকশন মাত্র একশো টাকা থেকে শুরু ভাই, একশো টাকা থেকে শুরু ভাই।
একশো টাকা থেকে শুরু। এসে এসে এরকম আপনার হুডি দেওয়া থাকবে, হুডি ছাড়াও থাকবে,
ফুডি ফুডি থাকবে, ফুডি সারা আছে ভাই, ঠিক আছে, ফুডি আছে, জিপার আছে, পকেট আছে, ঠিক আছে।
জিপার দেওয়া আছে, মানে সেটের যত কালেকশন চান এ টু জেড কালেকশন আপনাদের কাছে আছে।
অবশ্যই ভাই এ টু জেড কালেকশন আমাদের কাছে আছে।
এই হচ্ছে, এটা হচ্ছে সেটের মধ্যে।
এটি সেটের ভিতরে ভাই।
এরকম সেটের কালেকশন নিতে হলে মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে এরকম সেটের কালেকশন।
হ্যাঁ ভাই,
সেটের সব ধরনের কালেকশন আছে, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের সব ধরনের কালেকশন আছে, উভয় কালেকশন আছে।
সেটার একটা অসংখ্য কালেকশন সেটের ভাই, অসংখ্য কালেকশন আছে সেটের। ছেলে মেয়েদের একটা ভয় উভয় ভাই, উভয় কালেকশন আছে ভাই। আমাদের কাছে বাচ্চাদের নিমা সেট আছে ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। বাচ্চাদের নিমা সেট মাত্র পঁয়ষট্টি টাকা। এটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এটা নিয়ে ভাই অনায়াসে এক থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবে, দেড়শো দেড়শো টাকা বিক্রি করতে পারবে এটা ভাই, দেড়শো টাকা চিপ রেট এটা ভাই, উপরে আরো বেশি বেচতে পারবে।
এক থেকে দেড়শো টাকা, দেড়শো টাকা বিক্রি করতে বাচ্চাদের নিমা সেট।
এর ভিতরে হবে ভাই এই নিমা হবে, তারপরে এটার ভিতরে পাজামা হবে, বাচ্চাদের টুপি, টুপি পাজামা সহ তিন পিস ভাই, তিন পিস মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, তিন পিস মাত্র পঁয়ষট্টি, তিন পিস মাত্র পঁয়ষট্টি ভাই।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি, তিন পিস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
আমাদের কাছে এগুলো সুইপ শার্ট আছে, অসংখ্য অসংখ্য কালেকশন ভাই।
সুইপ শার্টের অসংখ্য কালেকশন রয়েছে।
অবশ্যই ভাই সুইপ শার্ট, হ্যাঁ রিপ নিচে রিপ করা হবে ভাই, হাতায় কপ করা হবে, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা।
দেখেন কত চমৎকার সুইপ শার্ট রয়েছে, নিচে রিপ করা রয়েছে। আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ করা। এর প্রাইস থাকবে কেমন?
এর প্রাইস মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই।
মাত্র সত্তর টাকা। সুইপ শার্টের কালেকশন হচ্ছে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, এর ভিতরে সাইজ আছে ভাই, চার পাঁচটা সাইজ আছে, হ্যাঁ চার থেকে পাঁচটা সাইজ আছে ভাই।
চার থেকে পাঁচটা সাইজ আছে।
বড়দের ফুলাতা ফুল স্লিভের গেঞ্জি মাত্র একশো টাকা, মাত্র একশো।
বড়দের ফুল স্লিভের গেঞ্জি মাত্র একশো। এত কম দামে ভাই, একদম চিপ রেটে, মানে দুই গুণ তিন গুণ লাভে এগুলো বিক্রি করতে।
হ্যাঁ ভাই, একদম চিপ রেটে দিচ্ছি ভাই, তিন গুণ লাভ হবে ভাই,
দেখেন মাত্র একশো টাকায় বড়দের ফুল স্লিভের গেঞ্জি তিনশো টাকা বিক্রি করতে পারবে।
একশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবে অবশ্যই ভাই। কালার হবে অনেকগুলো, অনেকগুলো কালার হবে ভাই।
অনেকগুলো কালার হবে।
আমাদের কাছে বড়দের শীতের শার্ট রয়েছে ভাই, শীতের শার্ট ভাই, মোটা কাপড়ের শীতের শার্ট,
শীতের শার্ট আছে, মোটা কাপড়ের শীতের শার্ট। ভাই এর প্রাইস কেমন থাকবে ভাই?
এর ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা শীতের শার্ট নিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
একশো পঞ্চাশ টাকায় শীতের শার্ট, পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। কালার আছে কতগুলো ভাই?
কালার আছে ভাই তিরিশ চল্লিশটা কালার আছে, হ্যাঁ যেই কালার মন চায় নিতে পারো ভাই, কোনো নিষেধ বাধা নাই ভাই।
তিরিশ চল্লিশটা কালার আছে।
আমাদের কাছে এগুলো অনলাইন টুপির অসংখ্য কালেকশন রয়েছে, এরকম পলি পলি ধরে আপনি নিতে পারবেন, ঠিক আছে। মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা বড়দেরটা ভাই, বড়দের মাত্র সত্তর, এর সাথে গলা হবে, গলা সহ মাত্র হ্যাঁ দুই পিস সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা থেকে শুরু। বড়দেরটা সত্তর টাকা, গলা হবে মানে দুই পিস সত্তর টাকা। এটা বড়দের সাইজ, এবার সব ধরনের সাইজ আছে।
এটা বড়দের সাইজ। আর ছোট যদি নেন ছোটগুলো, আর ছোটগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ছোট বলতে চাই মিডিয়াম আট দশ বছর বাচ্চারা, পনেরো বছর বাচ্চারা পড়বে, এটা মাত্র পঞ্চাশ টাকা ভাই। এটা গলা সহ ভাই, এটা গলা সহ ভাই, মাত্র পঞ্চাশ ভাই।
গলা সহ মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন মুরব্বীদের গেঞ্জি আছে, সুইপ শার্ট যেটা বলে, মুরব্বীদের সুইপ শার্ট, বুকে জিপার হবে হালকা, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মুরব্বীদের সুইপ শার্ট, আচ্ছা, মাত্র একশো আশি টাকা,
এর ভিতরে কালার হবে, অসংখ্য কালার হবে, মোটা কাপড়ের ভাই, মোটা কাপড়ের ওয়ান সাইড ব্রাশ করা।
মোটা কাপড়ের,
আমাদের কাছে টাইসের অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য টাইসের কালেকশন রয়েছে,
হ্যাঁ, টাইসের অসংখ্য কালেকশন রয়েছে। টাইস শুরু মাত্র আমাদের কাছে আশি টাকা থেকে, বড়দের শুরু আশি টাকা, মাত্র আশি টাকা থেকে বড়দেরটা।
মাত্র আশি টাকা থেকে শুরু। বড়দেরটা
হ্যাঁ, ফ্রি সাইজ যেটা আশি টাকা। এই যে দেখেন ভাই, আমাদের কাছে আন্ডারওয়্যার রয়েছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু ভাই, এখন বান্ডিল বান্ডিল নিতে পারবে ভাই, অবশ্যই ভাই, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু ভাই।
মাত্র পঁচিশ টাকায় বান্ডিল বান্ডিল নিতে পারবে, মাত্র পঁচিশ টাকা।
এই যে ভাই দেখেন মেয়েদের সুইপ শার্ট আছে আমাদের কাছে।
মেয়ে বাচ্চাদের সুইপ শার্ট, এগুলো কত টাকা করে?
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের সুইপ শার্ট, এটা দেড়শো টাকা থেকে শুরু ভাই, মাত্র দেড়শো টাকা, ওয়ান সাইড ব্রাশ করা, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা ভাই, এটা শোরুম কোয়ালিটি ভাই।
মাত্র দেড়শো টাকা থেকে, একদম প্রিমিয়াম quality,
মেয়েদের ফরক quality sweater,
frock quality sweater, এগুলো কত টাকা থেকে ভাই?
হ্যাঁ ফরক কোয়ালিটি সোয়েটার, এটা ভাই মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মাত্র একশো আশি থেকে শুরু।
মাত্র একশো আশি,
এই যে আমাদের কাছে বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট আছে, ঠিক আছে, মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু ভাই।
মাত্র একশো নব্বই টাকা,
হ্যাঁ, মাত্র একশো নব্বই টাকা। এই যে দেখেন এর ভিতরে অনেকগুলো কালার হবে, এই সিস্টেমে পড়বে বাচ্চারা।
এরকমের এই সিস্টেমে পড়বে।
হ্যাঁ, এরকম পড়বে ভাই।
ভাই ব্যবসা করতে হলে যত যত কালেকশন হুঁশিয়ারি আইটেম সব তো আপনাদের কাছে পেয়ে যাবে,
ভাই ব্যবসা করতে হলে শীতে আমাদের হুশিয়ারি আইটেমে যত কালেকশন আছে সব কালেকশন আমাদের কাছে আছে ভাই। যদি হ্যাঁ ভাই, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে।
সব কালেকশন পেয়ে যাবে, অথবা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।